নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড ফ্রম drone এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ওয়ার্ল্ড ফ্রম drone এর এই ভিডিওতে থাকছে উত্তরবঙ্গ স্পেশাল সিরিজের পঞ্চম পর্ব। চতুর্থ পর্বে আপনারা দেখেছেন আমরা ছিলাম মাদারিহাটে। মাদারিহাট জায়গাটা জঙ্গলের মধ্যে, ঠিক জলদাপাড়া অভয়ারণ্যের পাশেই।
এখানে একটা অদ্ভুত জিনিস, আকাশ সময় বাদুড় ঘুরে বেড়াচ্ছে দেখুন, গাছে বাদুড় ভর্তি।
সকাল সকাল জলদাপাড়া অভয়ারণ্যে সাফারি করেই আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে ফিরে স্নান করে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। রাস্তায় প্রথমেই পড়ল জলঢাকা নদী। এই জলঢাকা নদীর যে উৎসস্থল, সেখানেই আমরা যাওয়ার জন্য আজকে বেরিয়েছি। বিস্তীর্ণ জলঢাকা নদী পুরো শুকনো অবস্থায় আছে। দেখুন ওই দিকে যে ধোঁয়া ধোঁয়া মতো ধুলো উঠছে, ওটা লরিগুলো নদীর বুক থেকে পাথর কাটি কেটে তুলছে। দেখুন নদীর ওপরে যে রেল ব্রিজ, সেখান থেকে একটা ট্রেন পার হচ্ছে। জলঢাকা নদীর যে উৎসস্থল, জায়গাটির নাম হলো বিন্দু, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কালিম্পং আর অপর পাশে ভুটান, সেই বর্ডারে অবস্থিত। হোটেল থেকে স্নান করে আমরা বেরিয়ে পড়েছিলাম গাড়ি নিয়ে। রাস্তায় প্রথম সামান্য একটু চাই খাওয়া হয়েছে, চা বিস্কুট। এরপরে আমরা এই জলঢাকা নদী, এই নদী পার হয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট সারার জন্য দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে।
জলঢাকা নদী তোমার ওই সাইজে এর মতোই, ডায়নার মতোই।
এখন আমরা চলেছি চালসা ফরেস্টের মধ্যে দিয়ে।
বাসের মধ্যে
জঙ্গলের মধ্যে হঠাৎ দেখলাম একটা লেভেল ক্রসিং, রেল লাইন চলে গেছে জঙ্গলের মধ্যে দিয়ে, আর গেট পড়েছে, মানে একটা ট্রেন আসবে। জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে শোনা গেল এগিয়ে আসা ট্রেনের হর্নের আওয়াজ। Diesel engine W D M four D, বিখ্যাত হর্নের আওয়াজ, সেই সঙ্গে টার্বোচার্জার ইঞ্জিনের শব্দ। এখন ইলেকট্রিক ইঞ্জিনের প্রভাবে এইসব ডিজেল ইঞ্জিনগুলো তো আস্তে আস্তে হারিয়ে যেতেই বসেছে। জঙ্গলের বুক চিরে চলে গেছে একটি মাত্র রেল লাইন, এখানে কিন্তু কোনো ডবল লাইন নেই।
ট্রেন চলে যাওয়ার পর চালসা ফরেস্টের মধ্যে দিয়ে আমরা আবারও এগিয়ে চললাম আমাদের গন্তব্য বিন্দুর দিকে।
এখান থেকে ধস নামে।
একটু আগেই আপনারা দেখলেন কীভাবে ধসের রাস্তা ভেঙে গেছে। পাহাড়ি রাস্তাগুলো এইরকমই হয়ে থাকে। বিন্দুর দিকে যাওয়ার রাস্তায় আমাদের সামনে প্রথম যে স্পটটা পড়বে তার নাম হচ্ছে ঝালং। ঘন চালসা টাইগার রিজার্ভের মধ্যে দিয়ে পথ। আস্তে আস্তে আমাদের গাড়ি যে ওপরে উঠছে বুঝতে পারছিলাম।
রাবার
রাবার গাছ।
এটা চলে যাচ্ছে ঝালং।
বাঙালি লোক বাংলায় কথা বলে।
নেপালি রাস্তা কাটতেছে চওড়া করার জন্য।
পাহাড়ে এখন রাস্তার অবস্থা একটু খারাপ, কারণ এখন রাস্তাগুলো চওড়া করার কাজ হচ্ছে।
পাহাড়।
চারিদিকে বেশ প্রচুর পরিমাণে রাবার গাছের জঙ্গল দেখা যাচ্ছে।
এখন আমরা আছি ঝালং যাওয়ার রাস্তায়, অনেকটা উপরে উঠে এসেছে দেখতে পাচ্ছেন। সামনে লাল লাল বাড়ি, ওইগুলোই ভুটান। ওই দূরে ভুটান দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে জলঢাকা,
আর তলায় নদী হচ্ছে জলঢাকা নদী।
জলঢাকা জায়গাটার নাম।
হুম, বেশি লোকগুলোই ছবি নিলাম, আমরা এতটাই ওপরে।
ঝালংয়ে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা গাড়ি নিয়ে আবারও বেরিয়ে পড়লাম আমাদের মেন গন্তব্য বিন্দুর উদ্দেশ্যে। ছোট্ট একটি পাহাড়ি ঝর্ণা পাশে রেখে আমরা এগিয়ে গেলাম। আবারও বলে রাখি, বিন্দু জায়গাটা হলো ওয়েস্ট বেঙ্গল ও ভুটানের বর্ডারে। ওয়েস্ট বেঙ্গল সাইডে কালিম্পং জেলা আর ওপারে ভুটান।
কেন্দ্র।
মাঝখান দিয়ে বয়ে গিয়েছে জলঢাকা নদী। বিন্দু জায়গাটিতে জলঢাকা নদীর ওপরেই তৈরি হয়েছে বিন্দু ব্যারেজ।
এখানে আমরা খাবারের জন্য এখানে আছি ষোলো আনা বাঙালি খাবার, দেখে নিন সবাই। অসাধারণ ভিউ, পাশে জলঢাকা নদী।
ওই দেখা যাচ্ছে, আর পাশে ওই কিন্তু ভুটান, ওই পাহাড়টাই। আমাদের গাড়ি ওই দাঁড়িয়ে আছে। খুব সুন্দর একটা জায়গা। পুরো বিল্ডিংটা কিন্তু কাঠের তৈরি।
পাহাড়ি ঠান্ডা বেশ জমিয়ে দিচ্ছিল আমাদের। ওই যে দেখা যাচ্ছে রাস্তার উপরে আমাদের গাড়ি পার্ক করা, ওই বাঁকটাই।
ডিম খাওয়া তারপর খাওয়া হয়ে গেছে।
ডিম, পুরো কাঁসার থালায় ভাত।
ডিম দিল, ডাল দিল, আর একটা সবজি।
লোকেশনটা একবার দেখুন,
সবজিটা খুবই শক্ত ছিল, সিদ্ধ হয়নি।
পাশেই পুরো পাহাড়, খাদের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে জলঢাকা নদী, আর ওইদিকে ভুটান, ওই পাহাড়টাই ভুটান।
নিচ দিয়ে বয়ে যাচ্ছে খরস্রোতা জলঢাকা নদী। এই নদীটা কিছু দূর গিয়েই কিন্তু এই বিস্তীর্ণ জলঢাকা নদীতে পরিণত হয়েছে, যেখানে কোনো জলই এর আর নেই।
এটা হচ্ছে জলঢাকা নদীর ধারে। কি মজা, কি মজা।
হোটেলের ঠিক পাশেই এত সুন্দর একটা লোকেশন যে drone ওড়ানোর লোভ সামলাতে পারলাম না। হোটেলে তাই একটু হালকা লাঞ্চ করেই আমরা চলে আসলাম জলঢাকা নদীর ঠিক পাড়ে, আর সেখান থেকে কিছু drone ভিডিওগ্রাফি আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। এই যে খরস্রোতা জলঢাকা নদী, এটাই কিছু দূর গিয়ে জলহীন জলঢাকা নদী। বিস্তীর্ণতার বুক থেকে পাথর তুলে নিয়ে যাওয়া হচ্ছে লরিতে করে। এখন শীতকাল, সেই জন্য নদীতে জল অনেকটাই কম, আর বর্ষাকালে এই নদীর জল কিন্তু অনেকটাই বেড়ে যায়। একদম কাঁচের মতো স্বচ্ছ জল, দেখুন ঘন নীল আর পরিষ্কার। নদীতে জলের নিচ পর্যন্ত দেখা যাচ্ছে নদীর তলদেশ। পুরোটাই হিমবাহ থেকে বয়ে আসা বরফ গলা জল। নদীর ওপারেই ভুটান। জলঢাকা নদীর বুকে কিছুক্ষণ drone উড়িয়ে আমরা তারপরে আবারও আমাদের যাত্রা শুরু করলাম বিন্দু ড্যাম বা বিন্দু ব্যারেজ তার উদ্দেশ্যে।
বিন্দু ব্যারেজটাতে বিন্দু যে ড্যাম সেটাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটা ছোট্ট গ্রাম। পাহাড়ি রাস্তা ক্রমে আরও সরু হতে শুরু করলো। অনেক চড়াই উতরাই অতিক্রম করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য বিন্দু ব্যারেজের উদ্দেশ্যে। যেটা আমরা ভাবতে পারিনি, এই গরমের সময়ও বেশ যথেষ্ট ঠান্ডা আছে এখানে। আমরা এবার ঢুকে পড়লাম যে বিন্দু গ্রাম, সেই গ্রামটার মধ্যে। গ্রামটাই দুপুরবেলা যথেষ্ট খালি খালি লাগছিল। টিপিক্যাল পাহাড়ি গ্রাম, যেখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো তাড়াহুড়া। প্রচণ্ড গর্জনে পাশে খাদের মধ্যে দেখি বয়ে চলেছে জলঢাকা নদী। আমরা এরপর গাড়ি থেকে নেমে গাড়িটা পার্কিংয়ে পাঠিয়ে দিলাম আর হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম ব্যারেজের দিকে। যেমন নদীটা এখানে খরস্রোতা, সেই রকমই তার গর্জন।
পুরো ঘন নীল জল আর সেই রকম বড় একটা পাথর।
ওখানে চারজন ঘুরছে
হ্যাঁ,
জলঢাকা নদীর জাস্ট ওপারটাই কিন্তু একটা আলাদা দেশ, ভুটান।
আর ওই যে জলবিদ্যুৎ কেন্দ্র।
এখানে কিন্তু স্থানীয় অনেকেই পিকনিক করতে এসছেন। গ্যাস স্টোভ, ওভেন নিয়ে নদীর পাড়েই তারা বেশ ভালোই পিকনিক করছেন। নদীর প্রচণ্ড গর্জন এখানে, আমার কথাটা অনেকটাই অস্পষ্ট শোনাবে। আমি নিজের মনে ঘুরছিলাম, video করছিলাম চারিদিকে। হঠাৎ পায়ে আলতো একটু টোকা। নিচের দিকে তাকিয়ে দেখি ইনি আমার দুই পায়ের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছেন আর সেই সঙ্গে শরীর বোলাচ্ছেন, লেজ বোলাচ্ছেন। এ এতটাই আদুরে আর মানে মিশুকে, আমি তো একে আদর না করে থাকতেই পারলাম না।
আর এটা সবাই বলে, কেন জানি না, যে বিড়ালরা আমাকে নাকি খুব ভালো চেনে। অন্যদের থেকে বিড়ালরা দূরে পালিয়ে গেলেও আমার কাছ থেকে কিন্তু কোনো বিড়াল পালায় না। আমাকে দেখলেই আরও আমার ধারে কাছে চলে আসে। কেন জানি না, ওরা হয়তো বোঝে যে আমার থেকে ওদের কোনো বিপদের আশঙ্কা নেই, বা কোনো মার বা কিছু আমার কাছ থেকে কোনোদিনই ওরা খাবে না, শুধু আদর ছাড়া। তাই বলে এটা কিন্তু কেউ ভাববেন না আমি কুকুরদের অপছন্দ করি, কুকুরদেরও আমার ভালো লাগে। একটা কথা সবাই মাথায় রাখবেন, কুকুরদের সমান লয়াল কিন্তু কেউ হয় না। আপনার পোষা বিড়াল আপনাকে আঁচড়ে বা কামড়ে দিতে পারে, আমাকেও দিয়েছে, তবে কুকুররা কোনোদিন এ কাজটা আপনার সঙ্গে করবে না, জীবন গেলেও করবে না। বরং একটি কুকুর চেষ্টা করবে তার নিজের জীবন দিয়ে হলেও কী করে আপনাকে রক্ষা করা যায়, যেটা বিড়াল কোনোদিনই করবে না। তবে ওই যে বললাম, একটু বেশি আদরে হয় এই বিড়ালগুলো। যেটা বলছিলাম, সামনেই দেখতে পাচ্ছেন বিন্দু ব্যারেজ বা বিন্দু ড্যাম, ওখান থেকেই জলঢাকা নদী আমাদের ওয়েস্টবেঙ্গলের মধ্যে ঢুকে গেছে, আর ভুটান আর ওয়েস্টবেঙ্গল বর্ডার দিয়ে বয়ে চলেছে নিচের দিকে। আর এই যে বিন্দু ড্যাম যেটা উপরে দেখতে পেলেন, ওখানে আমাদের জলবিদ্যুৎ কেন্দ্র আছে, যেখান থেকে আমাদের বিদ্যুৎ শক্তি উৎপাদন করা যায়।
বুঝতে পারছো?
সবাই পিকনিক করে,
আই পোষা বিল্লা, তুই আমাকে চিনে গেছিস মনে হয়। তুই জলজ বিড়াল মাছ খাবে, মাছ ধরবে।
ও মাছ ধরবে, এর মধ্যে অনেক মাছ আছে।
বিড়াল গেছে মাছ ধরতে। শিকারি বিড়াল চলে গেছে নদীর বুকে, মাছ দেখেছে, মাছ দেখেছে, মাছ ধরবে, ও মাছ খাবেই। বিল্লে কিন্তু ঠিক এখানে এসে গেছে, ও মাছ ধরে খাবে। পাহাড়ি শিকারি বিড়াল আমার।
এটা ড্রাগন স্টোন, পাথরটা দেখতে ড্রাগ ঘুমন্ত একটা ড্রাগনের মতো, একটা ঘুমন্ত ড্রাগন।
বিন্দু ব্যারেজকে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য লাটাগুড়ির উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা ধরে আমরা ফিরে চললাম আমাদের পরের গন্তব্যের দিকে, লাটাগুড়ি। বিন্দু ব্যারেজ বা বিন্দু ড্যাম যেখানটা আছে সেখানে বেশ ভালোই ঠান্ডা এই সময়। তাই যারাই আসবেন, যখনই আসবেন, প্রয়োজনীয় শীতের জিনিসপত্র নিয়ে আসতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন রাস্তায় কাজ চলছে আর রাস্তাটা চওড়া করার কাজ চলছে। যারা নিজেরা ড্রাইভ করে আসবেন বা বাইক নিয়ে আসবেন তারা একটু সাবধানে আসবেন, সাবধান হয়ে সমস্ত প্রোটেকশন নিয়ে রাইড করবেন, এটাই সবার কাছে অনুরোধ রইল। এবার আমরা ফিরে চললাম আমাদের সেই চেনা চালসা ফরেস্ট, তার মধ্যে চা বাগান, সেই রাস্তা দিয়ে। লাটাগুড়ির ঠিক পাশেই আছে গরুমারা অভয়ারণ্য, এটাই আমাদের পরবর্তী গন্তব্য। লাটাগুড়িতে হোটেলের রুমগুলো যথেষ্টই ভালো ছিল। তো একটা কথা বলে রাখি, মাদারিহাটে কিন্তু এত ভালো রুম আপনারা পাবেন না। মাদারিহাট জায়গাটা পুরো জঙ্গলের মধ্যে, সেই কারণে ওখানে এত ফেসিলিটি পাওয়া সম্ভব নয় আর ওনাদের দেওয়াও সম্ভব নয় আমাদের কাছে। অপরদিকে লাটাগুড়িটা কিন্তু গরুমারা জঙ্গলের ঠিক বাইরে অবস্থিত, কারণেই এখানে একটু বেশি ফেসিলিটি পাওয়া যায়। আর এখানে অনেকগুলো রিসর্ট গড়ে উঠেছে বড় বড়, সেখানে বিয়ের অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। দেখতেই পাবেন বাইরে বিয়ের অনুষ্ঠান হচ্ছে একটা রিসর্টে। ঘরের ওপরটা পুরোটা ফলস সিলিং করা, কারণ এর ওপর কিন্তু ছাদ নেই, পুরোটা টিনের চাল।
King size bed, washroom পরিষ্কার পরিচ্ছন্ন।
লাটাগুড়িতে এই রুমটাই আমাদের দুই রাতের ঠিকানা।
ওয়ার্ল্ড ফ্রম drone এর উত্তরবঙ্গ স্পেশাল এই সিরিজটা আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গ স্পেশাল সিরিজের পঞ্চম পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কোনো নতুন বন্ধু চ্যানেলের ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন জায়গার নতুন নতুন লোকেশনের এইরকম video পেতে আর এরিয়াল যে ভিডিওগ্রাফি সেটা দেখতে ওয়ার্ল্ড ফ্রম drone চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। সামনে দিয়ে চলে গেছে হাইওয়ে, ওই রাস্তাটাই চলে গেছে সোজা ময়নাগুড়ি স্টেশনের দিকে। ময়নাগুড়ি গুড়ি ছাড়িয়ে আরও এগিয়ে গেলে পড়বে শিলিগুড়ি। নতুন নতুন জায়গার নতুন নতুন ঘুরতে যাওয়ার লোকেশনের খোঁজ পেতে ওয়ার্ল্ড ফ্রম drone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়ার্ল্ড ফ্রম drone চ্যানেলটিতে থাকবে নতুন নতুন লোকেশনের ঘুরতে যাওয়ার যে ঠিকানা তার যাবতীয় খুঁটিনাটি তথ্য।
এটা কিন্তু বোরলি মাছ।
যে মাছটা আপনাদের একটু আগে দেখালাম সেটা হলো উত্তরবঙ্গের সেই বিখ্যাত বোরলি মাছ। সাইজটা একটু ছোট বাটা মাছের মতো, আর খেতে অতটা কিন্তু আহামরি ভালো নয়, কিন্তু নাম অনেকটাই বেশি আর নামের সঙ্গে দামটাও যথেষ্টই বেশি। এখন প্রচুর টায়ার্ড, সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, এবার বিশ্রাম নেওয়ার পালা। কাল সকালবেলা আমাদের যে গরুমারা অভয়ারণ্যের সাফারি সেটা বুকিং করেছি, তো সকালে দেখা হচ্ছে গরুমারা অভয়ারণ্যে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ার্ল্ড ফ্রম drone চ্যানেলের video দেখতে থাকবেন। সবাইকে শুভরাত্রি, টাটা।